সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের ছবির আওয়াজ কই? ঈদের ছবি নিয়ে আমরা সবাই চাই যে কন্টেন্ট অনেক বানাবো এবং অনেক কথা বলবো। বাংলা সিনেমার ঈদ উৎসবকে আমরা সবাই মিলে সেলিব্রেট করব। তো আওয়াজ উঠানোর সময় আসলে এসে গেছে। তো নিশ্চয়ই সাকিবিয়ান সাকিবিয়ান যারা আছেন, শাকিব খানের ফ্যান, তারা অবশ্যই শাকিব খান যা করবেন তার সাথেই থাকেন এবং থাকবেন। তো মূল বিষয়টা হচ্ছে যে আওয়াজ আসে, আওয়াজ কোন ছবি কেমন। গত বছর যেমন আমরা অনেক আওয়াজ আগে থেকেই পেয়েছিলাম এবং তার রেজাল্টও কিন্তু আমরা দেখেছি যে যেই ছবিগুলোর আওয়াজ ভালো এসেছে সেগুলো কিন্তু ভালো করেছে। প্রিয়তমার পাশাপাশি সুড়ঙ্গ, প্রহেলিকা গত বছর ভালো করেছে এবং ভালো দর্শক টেনেছে সিনেপ্লেক্সে।